Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি গোপালের ঘাগরাটা যে করেছিলাম, ঘাগরার কোমর থেকে উপর দিকে যে অংশটা বুনতে হবে সেটা আমি তোমাদের দেখিয়েছিলাম। এখান থেকে ঘর তুলে 10টা ঘর তুলেছি, তুলে গলার নিচ দিক পর্যন্ত বুনে আমি হাতে কাঁধের দুদিকে যে যাবে সেই দুভাগ করেছি, দুটো সুতোতে দুভাগ করেছি, 5 ঘর 5 ঘর। এখন আর একটু বুনতে হবে। বোনার পর সেই অংশটা কাঁধের উপর দিকে গিয়ে কোমর পর্যন্ত বুনবো। আর কোমর পর্যন্ত বোনার পর আমি এই যে কোমরের ফিতের জায়গাটা দুভাঁজ করা, এখানে আমি ফিতে ঢুকিয়ে দেব। এই ফিতের সঙ্গে এটা আমি মানে ফিতেটা বাঁধলে পরে এটা গোপালের কোমরে কি হবে, কোমরে আটকে থাকবে। আচ্ছা, তবে সময় নষ্ট না করে শুরু করি। আর বিশেষ একটা বুনতে হবে না, কিছুটা বুনতে হবে। এ ধরনের ঘাগরা তোমরা একদিনেই কমপ্লিট করতে পারো। আমার একটু সময় বেশি লেগেছে, তোমাদের দেখাতে হবে, তাছাড়া একসঙ্গে করলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। এভাবে আমি আর কিছুটা করি, করার পর আবার তোমাদের দেখাবো। এটা কিছুই নয়, সামনের দিকে সোজা, পেছন দিকে উল্টো।
এই যে এই জিনিস ফিতের মতো জিনিসটা, এটা গোপালের কাঁধের উপর দিকে গিয়ে কোমরে, এটা কোমরে যে দড়িটা থাকবে এর ভেতর দিকে ঢুকিয়ে দেব। আর তোমাদের সবার বাড়ির গোপাল একদম সমান নয়, কারো বড় কারো ছোট, তাই তোমরা যার যার বাড়ির গোপালের মাপ অনুযায়ী বানাবে। আর দেখো আমি দেখাচ্ছি। আচ্ছা, এই যে জিনিসটা, এখন আমি ঘরগুলো বন্ধ করে দেব। এই এখন উলটা এর ভেতর দিকে এনে টেনে দেব। হয়ে গেল। এখন এই দিকটা আজকের পর্ব শেষ পর্ব তো।
এই গোপালের ড্রেস আজ আমি বুনে কমপ্লিট করলাম। এটা শেষ পর্ব। এখন কি করতে হবে, ভেতর দিকে ফিতে ঢুকাতে হবে। ফিতেটা আমি কুরুশ কাটা দিয়ে করব। এটা কুরুশ কাটা করতে পারো নিশ্চয়ই। কুরুশ কাটা দিয়ে একটা একটা চেন করে আমি এগিয়ে নিয়ে যাব। বা তোমাদের কাছে যদি সরু ফিতে থাকে, সিল্কের এক ধরনের ফিতে আছে, আমার কাছেও ছিল কিন্তু আমি এখন পাচ্ছি না খুঁজে, তাই আমি এই কালারের সুতো দিয়ে করছি। একটা একটা চেন করে এগিয়ে নিয়ে যাবে। আর লাগবে না আশা করি। এখন এটা বন্ধ করে দেব। এটা একদম টেনে বন্ধ করে দেবো। কেচিটা দাও তো, কেচি দিলে এটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা লাগিয়ে দিচ্ছি। শেষ হয়ে গেল না। এই যে হয়ে গেল গোপাল ঠাকুরের ড্রেস। এটা গোপাল ঠাকুরের ওড়না, গলার পাশ থেকে গিয়ে এখানে এই জায়গাটার মধ্যে এটা আমি যখন বাঁধবো, দড়িটা যখন বাঁধবো তখন এটা নিচ দিকে থাকবে এরকম করে, এরকম।
এই যে দেখো হয়ে গেল আমার গোপাল ঠাকুরের ড্রেস। কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।